একটা গাভীর দামে দুইটা প্রেগনেন্ট দিব ভাই, ও তাদের প্রেগনেন্ট দিব একটা গাভীর দামে ভাই। দর্শক ভাই, হ্যাঁ শুধু মুখের কথা না, দর্শক ভাইরা দিব, দর্শক ভাইরা গরু চেক দিয়ে নেবে, সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গরু ভাই।
এক গাভীর দামে দুই প্রেগন্যান্ট থাকবে আজকে।
দর্শকরা তো খালি 18-20 লিটার দুধের গল্প শুনে, 18-20 লিটার দুধ কোন গরুগুলো হয় দর্শক ভাইরা গরুগুলো দেখান ভাই। এই সমস্ত গরু নিয়ে যদি লালন পালন করে কোনোদিনও খামারে লস হবে না ভাই।
ইমরান ভাই, শুরুতে আমরা দেখছি এটা এক নম্বর প্রেগন্যান্ট,
এটা বকনা থেকে প্রেগনেন্ট ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, কোনো করসবিট নাই, 7.5 মাসের প্রেগনেন্ট ভাই, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে ভাই।
প্রথম বকনা থেকে প্রেগন্যান্ট।
হ্যাঁ, গরুটার কোনো ঝোল কম্বল কিছু নাই, কানটা ছোট, হ্যাঁ লেজটা খাটো, হ্যাঁ পায়ের খুর খুর জিব্বা সব সাদা ভাই, ডবল বডির একটা গরু ভাই।
অনেক বড়সড় একটা লম্বা চড় আছে দেখছেন, তো মাছের জন্য সমস্যা হচ্ছে আর কি।
জি ভাই, জি ভাই,
সামনে থেকে দেখেন মাজাটা ভার আছে দেখছি ভাই অনেক,
হ্যাঁ ভাই ডবল বডির গরু ভাই।
ওলান পালানের জায়গাটা ভালো দেখছি এখনই,
জি ভাই, দেখান উলান পালনের জায়গাটা দেখেন,
বাচ্চাটাও ঠিক আছে,
এ দেখেন উলান পালনের কি জায়গা দেখেন, এ দেখেন ভালো করে দেখেন দর্শক ভাই, ভালো করে দেখেন, না দেখলে তো বুঝতে পারবেন না দর্শক ভাইরা।
অনেক ভালো জায়গা আছে,
এ দেখেন একটা 7.5 মাসের প্রেগনেন্ট, এখন উলান পালনের কি অবস্থা দেখেন, এ দেখেন।
অনেক ভালো জায়গা নামবে।
হ্যাঁ ভাই, এ একদম এটুক ভরে যাবে, উলানি লড়তে পারবি না ভাই।
ইমরান ভাই, দাঁতে অদাঁত না?
ও দাঁতের প্রেগনেন্ট ভাই, এর মায়ের দুধের রেকর্ড অধিক দুধের গরু ভাই, এর মায়ের দুধের রেকর্ড ছিল 28 লিটার ভাই।
মায়ের দুধের রেকর্ড 28 লিটার,
আশা করতেছি এর জাতমান বিবেচনা করে দেয়ার মালিক আল্লাহ ভাই, এর 18 থেকে 20 লিটার দুধ প্রথম ল্যাকটেশনে হবে ইনশাল্লাহ।
মানে জাতমান হিসাবে 18-20 লিটার দুধ আশা করা যাচ্ছে।
জি ভাই,
এখন আল্লাহ পাক দিলে হবে এই আর কি।
জি ভাই,
তো এটা এক নম্বর দেখছেন, ও দাঁতে প্রেগনেন্ট কতদিন?
7.5 মাসের প্রেগনেন্ট ভাই, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে।
7.5 মাসের। ও দাঁতে 7.5 মাসের প্রেগনেন্ট। তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কীভাবে দিচ্ছেন ভাই?
1 এবং 2 ভাই, দুইটার দাম একসঙ্গে দেবো ভাই।
আচ্ছা, দেখলেন এক নম্বর প্রেগনেন্টটা, চলুন আমরা দুই নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি ভাই, এটা জাতমানটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট ভাই, এটা 5 মাসের প্রেগনেন্ট, গরুটার অধিক লম্বা চড়া গরু আছে ভাই, সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই। এ দেখেন ভাই, এ দেখেন ঠ্যাং সাদাই দেখেন, দেখেন লেজ সাদা।
সবে মাত্র দুটো ভাঙছে। আচ্ছা,
আর এবার এসে এবার আসেন ভাই, এবার আসেন, দেখেন সমস্ত ইয়া দেখেন, এ দেখেন এবার আসি দেখেন ভাই, এই যে উলান পালনে দেখেন,
ও ওলান পানটা দেখেনি। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে,
দাঁড়ান ভাই, এ দেখেন, দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন কত শান্ত সবাই দেখেন, এ দেখেন এখনোই দুধ বন্ধ করতে দেবে।
অনেক ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে,
হ্যাঁ ভাই, আর আরেকটা জিনিস দর্শক ভাই দেখেন ভাই, এ দেখেন ভাই উপরে পিন পায় না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান পিনটা পাইছে নিচের দিকে ভাই, পেটের নিচে
পেটের নিচে। দুই নম্বরে প্রেগনেন্টটা দাঁতে কেমন তাহলে ভাই?
দুইটা দাঁত, ছয় মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই, এই 7-8 দিন আগে দুইটা দাঁত ভাঙছে ভাই, বকনা থেকে প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, আর প্রথম বকনা থেকে প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট আছে বর্তমানে?
জি ভাই, বর্তমানে 5 মাসে প্রেগনেন্ট আছে, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে ভাই। এর মায়ের দুধের রেকর্ড আছে 26 লিটার ভাই।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড 26 লিটার, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে।
জি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, কালো হলে যে হলস্টাইন ফ্রিজিয়ান না তা না ভাই, এ অধিক দুধের গরু ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান পিনটা পাইছে ভাই নিচের দিকে, উপরের দিকে পিন পাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখলেন আপনারা দুই নম্বর প্রেগনেন্টটা। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা দাম একসঙ্গে শুনি।
ইমরান ভাই, এটা দেখেছিলাম আমরা 1 নম্বর প্রেগনেন্ট, এটা দাঁতে কেমন?
এটা অদাঁত বকনা থেকে প্রেগনেন্ট ভাই, এখনো দাঁত হয় না ভাই, 7.5 মাসের প্রেগনেন্ট ভাই।
দাঁতে 7.5 মাসে প্রেগনেন্ট। আর এ পাশে 2 নম্বরটা সবেমাত্র 2 দাঁত,
জি ভাই, এটা সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই।
এটা প্রেগনেন্ট কতদিন?
এটা 5 মাসের প্রেগনেন্ট ভাই।
5 মাসে প্রেগনেন্ট। তো 1 আর 2 এই দুটা প্রেগনেন্ট একসঙ্গে দামটা কেমন রাখছেন ভাই?
দুইটা প্রেগনেন্টের দাম 2,90,000 টাকা ভাই। আগে বলেছি যে একটা গাভীর টাকায় দুইটা প্রেগনেন্ট দেবো ভাই।
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর দুইটা প্রেগনেন্ট 2,90,000।
জি ভাইয়া,
ইমরান ভাই, দর্শকদের আজকে দুইটা প্রেগনেন্ট দেখালেন, আর দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে দিলেন 2,90,000।
জি ভাইয়া।
তো এই প্রেগনেন্ট দুইটা দর্শকরা কীভাবে নিতে পারবে ভাই?
এই দুইটা দর্শক ভাইরা সর্বোচ্চ ভালো হয় ভাই, খামার এসে খামার ভিজিট করে দেখে শুনে নেওয়া ভালো হয়। সেই ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় কিংবা কোনো ভাই যদি সময় না পায়, ফোন কলের মাধ্যমে দেখবে, বারবার দেখবে, দেখার পরে ভাই নিজ দেখতে দর্শক ভাইদের গরুর বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
যারা আসতে পারবেন আর কি। আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছা দিতে পারবেন।
জি ভাই,
আপনার ঠিকানাটা বলে দেন,
আমার নাম ইমরান, আমার ফার্মের নাম Imran Dairy Farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবেড়া গ্রাম ভাই।
আর স্ক্রিনের পর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
জি ভাই, এই নাম্বারে সবসময় দেশ হোক প্রবাস হোক সবসময় যোগাযোগ করে নিতে পারবেন ভাই।